আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব PBhev এই নোটবুকে কিভাবে bios Setup করতে হয় এবং bios সেটআপের পরে আমরা Windows Setup করতে পারি, সেই ব্যাপারটা আমরা এখন দেখব। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার নোটবুকটি ওপেন করা আছে, অর্থাৎ হলো অন করা আছে। তো এই নোটবুকে আমরা যদি Windows Setup করতে যাই তাহলে আমাদের বুটেবল একটি পেন ড্রাইভ লাগবে। তো আমার এটি হচ্ছে পেন ড্রাইভ, অলরেডি boot করা আছে, বুটেবল করা আছে। তো আমরা এখন এই পেন ড্রাইভ আমাদের নোটবুকে কানেক্ট করব। তাহলে পেন ড্রাইভটি আমাদের নোটবুকে কানেক্ট হলো। এখন এই নোটবুকে আমরা যদি বায়োসে প্রবেশ করতে যাই তাহলে এফ টু কিটি আমাদের প্রেস করতে হবে। তো যেহেতু Windows Setup করবো এই নোটবুকে, তার জন্য অবশ্যই bios সেটআপটা আমাদের করে নিতে হবে। তো আমাদের যে নোটবুক আছে আমরা এখন এই নোটবুক রেজিস্টার করব। তার জন্য আমরা স্টার্টে আসব এবং আমরা রেজিস্টার্টে ক্লিক দেওয়ার পরে আমরা যখন বুটিং শুরু হবে ঠিক সেই মুহূর্তে এফ টু কিটি প্রেস করব। তাহলে এফ টু কিটি প্রেস করার সাথে সাথে আমরা কিন্তু বায়োসে প্রবেশ করলাম। এটি হচ্ছে এই নোটবুকের বায়োসের মেইন স্ক্রিন। তো প্রথমে এখানে মেইন সিলেক্টেড অবস্থায় থাকে। মেইনের এখানে আমরা চাইলে সিপিইউর যে কনফিগারেশন আমরা দেখতে পাচ্ছি ইন্টেল অ্যাটম সিরিজের একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং টু জিবি ডিডিআর থ্রির একটি র্যাম দেখতে পাচ্ছি আমরা। এবং স্বাভাবিকভাবে এখানে সিস্টেমের যে ডেট টাইম আছে সেটা আমরা চেঞ্জ করে নেব এখান থেকে যদি কোনো সমস্যা থাকে। এবং পরবর্তীতে মেনুতে যাওয়ার জন্য সিকিউরিটি যে ট্যাব আছে সেখানে আমাদের যেতে হবে। তার জন্য অবশ্যই রাইট যে অ্যারো কিটা আছে সেটা আমরা প্রেস করব। তাহলে সিকিউর বুটের এখানে তেমন কিছু চেঞ্জ করার দরকার নেই, এটি এনেবল অবস্থায় থাকবে। এবং আমরা ব্যাক করার জন্য অর্থাৎ পূর্বের মেনুতে ফেরত যাওয়ার জন্য আমরা এখান থেকে এসকেপ কিটি প্রেস করব। তাহলে পূর্বের যে অপশন বা মেনু আছে সেখানে আমরা আসতে পারবো। এবং মেন কাজ হচ্ছে আমাদের boot যে ট্যাব রয়েছে সেখানে। তো boot ট্যাবে আসার পরে প্রথমে আমরা পাচ্ছি হলো ফাস্ট boot. এটি অবশ্যই এনেবল রাখতে হবে। দেখবেন আপনাদের computer এ এটি ঠিক এই অবস্থায় ডিসেবল অবস্থায় থাকে। তো আমরা এখানে এসে এন্টার কিটি প্রেস করব, তাহলে ফাস্ট বুটের যে দুটো অপশন আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে এনেবলটা আমরা সিলেক্ট করব এবং এন্টার কিটি প্রেস করব। এবং পরবর্তীতে আমরা স্ক্রিন রোটেশন প্রোফাইল দেখতে পাচ্ছি। এখানে রাইট সিলেকশনটা আপনারা রাখবেন। যদি রাইট সিলেকশনটা না থাকে তাহলে যেটা হবে আমি একটু দেখাচ্ছি। এখানে দেখুন চারটি অপশন আমরা পাচ্ছি, একটা হলো নর্মাল, রাইট রোটেশন, লেফট রোটেশন এবং রিভিশন রোটেশন রয়েছে। এখান থেকে আমরা সাধারণত রাইট যে রোটেশনটা রয়েছে সেটি আমরা রাখবো। যদি রাইট রোটেশন না রাখি তাহলে আমরা যে bios স্ক্রিনে এখন দেখতে পাচ্ছি এটি কিন্তু আসলে এই অবস্থা থাকবে না। যদি অন্য কোনো রোটেশন সিলেক্ট করা হয় তাহলে সেটি হয় ডান দিকে অথবা বাম দিকে ডিসপ্লেটি রোটেট হয়ে যাবে। তার জন্য আমরা রাইট রোটেশনটা রাখবো। এবং computer বুটিংয়ের সময় কিন্তু যদি রাইট রোটেশন না রাখা হয় তাহলে সেটি ডান দিকে রোটেট হওয়া অবস্থায় থাকে, যেটি অনেকটা বিরক্তকর ব্যাপার হতে পারে। তার জন্য অবশ্যই রাইট সিলেকশনটা আমরা রাখবো এখান থেকে। আচ্ছা, এরপরে হচ্ছে boot অপশন। boot অপশন থেকে যেহেতু আমরা আমাদের পেন ড্রাইভ থেকে উইন্ডোজটা আমরা সেট আপ করবো, তার জন্য অবশ্যই আপনাদের ক্ষেত্রে দেখবেন এখানে হচ্ছে ফার্স্ট boot ডিভাইস হিসেবে হার্ড ডিস্ক যে Windows boot ম্যানেজার সেটি এখানে থাকবে। তো আমরা যেটি করব, এই ফার্স্ট boot ডিভাইস হিসেবে আমরা একটু নিচের দিকে এসে ইউএসবি কি ইউএফআই জেড ট্রান্সেন্ড ষোলো জিবির যে পেন ড্রাইভটা আমার কানেক্ট করা আছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এইটা আমরা এখান থেকে এন্টার দিয়ে সিলেক্ট করব। তাহলে দেখুন প্রথম যে boot অপশন রয়েছে সেখানে ওই ইউএসবি কি অর্থাৎ যে পেন ড্রাইভ সেটি এখানে ডিসপ্লে হচ্ছে, এবং পরবর্তীতে সেকেন্ড যে boot অপশন সেটি আমরা আমাদের হার্ড ডিস্কটা বা এসএসডি রাখবো আমরা, যেহেতু এটি হলো একটি নোটবুক, এখানে এসএসডি দেওয়া আছে, তো আমরা এসএসডিটা সিলেক্ট করে রাখবো। এবং পরবর্তীতে যে অপশনগুলো আছে সেগুলো আমরা নিজেদের ইচ্ছে মতো চেঞ্জ করে নিতে পারবো, সমস্যা হবে না। আচ্ছা, তাহলে এখানে এতটুকুই হচ্ছে মেইন কাজ, অর্থাৎ হলো boot অপশন সিলেকশন ব্যাপারটাই মেইন। তো যেহেতু আমাদের পেন ড্রাইভ সিলেক্ট করা হলো, এখন আমরা চলে আসবো পরবর্তী যে ট্যাব রয়েছে অর্থাৎ হলো সেভ চেঞ্জেস অ্যান্ড এক্সিট আসবো আমরা। এখান থেকে এসে আমরা যদি এন্টার কিটা এখন প্রেস করি, সাথে সাথে আমাদের computer এ যে Windows ইনস্টলেশন প্রসেস রয়েছে আমাদের পেন ড্রাইভ থেকে সেটি স্টার্ট হবে। তো আমি দেখাচ্ছি, এন্টার কিটি প্রেস করে আমরা ইয়েস প্রেস করি, তাহলে দেখুন Windows ইনস্টলেশন প্রসেস অলরেডি শুরু হয়ে গেল। দেখুন এখানে যে স্ক্রিনটি রয়েছে সেখানে কিন্তু রোটেট অবস্থায় দেখা যাচ্ছে। তো এই অবস্থায় আমরা জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব। অবশ্যই Setup এর সময় যদি আমরা মাউস ইউজ করি তাহলে সেটি ভালো হবে, যদি আমরা টাচপ্যাড ইউজ করতে যাই তাহলে একটু অনেকেই মানে একটু সমস্যার মধ্যে পড়তে পারেন। তার জন্য অবশ্যই এখান থেকে মাউস ব্যবহার করবেন, অথবা আমাদের যে নোটবুকটি রয়েছে সেটা আমরা রোটেট করে নেব। ঠিক এই অবস্থায় আমরা এটিকে রোটেট করে নেব। রোটেট করে নিয়ে আমরা Setup প্রসেস যেটা রয়েছে ঠিক ওইভাবে আমরা Setup দিয়ে নেব।
তাহলে ভিউয়ার, এতটুকু ছিল আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি দেখানোর ট্রাই করলাম যে PBhev যে নোটবুকটি রয়েছে সেখানে কিভাবে bios Setup দিতে হয় এবং Windows Setup যে প্রসেস সেটা আমি দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, এই laptop টি আমরা হয়তো বাংলাদেশে পাবো না, এটি সুদান, সাউথ সুদান, সাইবেরিয়া বা ওই কান্ট্রি যেগুলো রয়েছে সেখানে কিন্তু এটি স্টুডেন্টের জন্য ব্যবহার হয়, অর্থাৎ স্টুডেন্টদের পড়ার জন্য এটি মূলত চায়না থেকে তারা তাদের দেশে এক্সপোর্ট করে, সেখানে তারা এটি ইউজ করে। তো যদি আপনাদের কাছে এই সিরিজের কোনো নোটবুক থাকে তাহলে ঠিক এই প্রসেস আপনারা কাজ করতে পারেন। তাহলে ভিউয়ার, এ পর্যন্তই। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।